Hello friends, NSG EDUCATION YouTube চ্যানেলে সবাইকে welcome জানাই নতুন একটি ভিডিও উপস্থাপনার মাধ্যমে। এই মুহূর্তে যে গুরুত্বপূর্ণ এবং বিগ ব্রেকিং আপডেটটির দিকে আমরা নজর রাখবো সেটি হচ্ছে SSC শিক্ষক নিয়োগ আপডেট। এই SSC শিক্ষক নিয়োগ আপডেট এর ব্যাক টু ব্যাক ভিডিও কিন্তু আমাদের চ্যানেলে রয়েছে। তো আজকে আমরা এই SSC 2016 সালের প্যানেল বাতিল মামলার যে হিয়ারিং ছিল তার লাইভ ব্রডকাস্টিং কিন্তু আমাদের চ্যানেলে করিয়েছি এবং এখনও কিন্তু এই মামলাটি হিয়ারিং অবস্থায় রয়েছে সুপ্রিম কোর্টের কোর্ট নাম্বার 1-এ আমাদের সিজিআই সঞ্জীব খান্না এবং সঞ্জীব কুমারের বেঞ্চে। তো আজকে আমরা জেনে নেব এই SSC 2016 সালের প্যানেল বাতিল মামলাকে কেন্দ্র করে এতক্ষণ পর্যন্ত কী কী আপডেট উঠে এলো সুপ্রিম কোর্টের কোর্ট নাম্বার 1 থেকে এবং SSC প্যানেল বাতিল মামলার আজকে কি কোনো ফাইনাল হিয়ারিং হতে পারে তার A to Z বিস্তারিত তথ্য থাকছে আমাদের এই ভিডিওর মাধ্যমে। তো তার জন্য তোমাদের প্রত্যেকে এই ভিডিওটি পুরো লাস্ট পর্যন্ত দেখার জন্য অনুরোধ করা হচ্ছে NSG EDUCATION YouTube চ্যানেলের তরফ থেকে। আমাদের সুপ্রিম কোর্টের কোর্ট নাম্বার 1-এ জাস্টিস দেওয়া শুরু হয়, মানে কোর্ট নাম্বার 1-এর লাইভ হিয়ারিং কিন্তু শুরু হয় ঠিক 10:30 থেকে, যেটা আমরা আমাদের চ্যানেলে কিন্তু ব্রডকাস্টিং করেছি এবং এখনও এই মামলাটি হিয়ারিং অবস্থায় রয়েছে সুপ্রিম কোর্টের কোর্ট নাম্বার 1-এ। তো আজকে আমরা এই মামলাটি সম্পর্কে যেটা জানতে পারি, প্রথমে রাজ্য সরকারের তরফ থেকে বিভিন্ন ধরনের কোয়েশ্চেন বা কোয়েরিজ করা হয়, তারপরে বিচারপতিরাও শুনতে থাকেন এবং সেখানে উঠে আসে একটা কথা বা মন্তব্য, যেটা হচ্ছে নাইসা। এই নাইসা যেখানে দেখা যাচ্ছে যে ভুরি ভুরি করে ওএমআর কারচুপি করা রয়েছে এবং যেখানে প্রচুর পরিমাণে ব্ল্যাঙ্ক ওএমআর কিন্তু জমা দেওয়া রয়েছে বা ব্ল্যাঙ্ক ওএমআরের যে কারচুপি, অনেক ওএমআর কিন্তু রাজ্য সরকারের তরফ থেকে বা SSC র তরফ থেকে কিন্তু ডিসমিসড করে দেওয়া রয়েছে বা এই ওএমআরের কিন্তু কোনোরকমভাবে হার্ড কপি কিন্তু পাওয়া যাচ্ছে না বা উদ্ধার করতে পারেনি সিবিআইদের মতামত থেকে কিন্তু আমরা জানতে পারি। তো এমতো অবস্থায় সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি বা সিজিআই সঞ্জীব খান্না মহাশয় তিনি কিন্তু বলেন যে আমরা দুটো পার্সপেক্টিভে এই মামলাটিকে দেখাবো, যেটি হচ্ছে প্রথমত এক প্যানেল, এই যে 2016 সালের প্যানেলটাকে পুরোপুরি বাতিল করা যায় কিনা, আর দ্বিতীয়ত যেটা রয়েছে সেটা হচ্ছে যে সেগ্রিগেশন করা যায় কিনা, যেটা কিন্তু আগের বা গত যে হিয়ারিং হয়েছিল সেই গত হিয়ারিংয়ে কিন্তু উনি বলে দিয়েছিলেন। তো এমতো অবস্থায় রাজ্য সরকার যেসব জায়গায় ভুল ত্রুটি করেছিল সেই সব জায়গাগুলো তারা এক এক করে বলতে থাকে এবং সুপ্রিম কোর্টের যে প্রধান বিচারপতি সিজিআই সঞ্জীব খান্না মহাশয় এবং সঞ্জয় কুমার কিন্তু মন দিয়ে শুনতে থাকেন। এমতো অবস্থায় কোনোরকমভাবে ফাইনাল হিয়ারিংয়ে কিন্তু পৌঁছায়নি। যতটুকু আমাদের মনে হচ্ছে যে এই আমাদের এই প্যানেল বাতিল মামলাটি সম্ভবত ক্যান্সেলেশন হওয়ার পসিবিলিটিস বেশি রয়েছে। অনেকে বলছে যে সেগ্রিগেট হবে, কিন্তু সেগ্রিগেট হওয়াটা কিন্তু খুবই টাফ ব্যাপার, কারণ এখানে আমরা দেখতে পেয়েছি কলকাতা হাইকোর্টের যে ডিভিশন বেঞ্চ, দেবাংশু বাসুকের বেঞ্চ, সেখানে কিন্তু আমরা দেখতে পেয়েছিলাম এই প্যানেলটাকে পুরোপুরিভাবে ক্যান্সেল করার কথা। কেন? কারণটা হচ্ছে এখানে শুধু একটা দুটা কেসের ওপর বা ইস্যুর ওপর কিন্তু এই SSC 2016 সাল প্যানেল বাতিল মামলাটিকে মামলাস্থ করা হয়নি। সেখানে দেখা গিয়েছিল যে চাকরি চুরি থেকে আরম্ভ করে র্যাঙ্ক জাম্পিং থেকে আরম্ভ করে এবং ভুয়ো ডকুমেন্টস সাবমিশন থেকে আরম্ভ করে সব কিছুর একটা গড়মিল কিন্তু এই মামলাতে রয়েছে। মানে প্রায় 26,000 যে শিক্ষক এবং অশিক্ষক কর্মীদের মধ্যে কিন্তু রয়েছে। এবং বিচারপতি নাইসা কথা আসতেই তিনি বললেন যে নাইসা কারা? নাইসা হচ্ছে একটা সংগঠন বা সংস্থা যেটা বলা যেতে পারে, যারা কিন্তু SSC র যে ওএমআর থাকতো সেই ওএমআরগুলোকে রিইভ্যালুয়েট করতো, ঠিক আছে। এই রিইভ্যালুয়েট করার ক্ষেত্রে কিন্তু নাইসার কিছু সংগঠন বা নাইসার আন্ডারে যেসব বোর্ড ছিল বা নাইসার আর যে কর্তৃপক্ষ, তারা কিন্তু এই ওএমআরগুলোকে কিন্তু বিশেষভাবে কারচুপি করেছে। বিশেষত এমতো অবস্থায় এতক্ষণ পর্যন্ত যেটা উঠে এসছে, প্রথমত হচ্ছে ওএমআর কারচুপির ব্যাপারটাকে নিয়ে ডিসকাশন চলছিল সুপ্রিম কোর্টের কোর্ট নাম্বার 1-এ সঞ্জীব খান্না মহাশয়ের বেঞ্চে। তো আলটিমেটলি ওই মামলাটি কি ফাইনাল জাজমেন্ট বা ফাইনাল শুনানি আজকে কি হতে পারে সেটা কেউই বলতে পারবে না। একমাত্র এই জাজমেন্ট বা এই যে প্যানেল বাতিল মামলাটির মোড় কোন দিকে যাচ্ছে আমাদেরকে শুনতে হবে তথাকথিতভাবে পুরোপুরিভাবে লাস্ট পর্যন্ত। সম্ভবত মনে হচ্ছে আজকে কিন্তু কোনোরকমভাবে ফাইনাল হিয়ারিং হওয়ার সম্ভাবনা নেই বা পসিবিলিটিস নেই, কারণ এই মামলাটিকে কেন্দ্র করে অনেকগুলো কেস কিন্তু তথাকথিতভাবে উঠে আসছে এবং তার সঙ্গে সুপ্রিম কোর্টের কোর্ট নাম্বার 1-এ কিন্তু সব পক্ষের কিন্তু অ্যাডভোকেট, বরিষ্ঠ অ্যাডভোকেটরা রয়েছেন। আমরা দেখতে পাচ্ছি যে কপিল সিব্বল থেকে আরম্ভ করে বিকাশ রঞ্জন ভট্টাচার্য থেকে আরম্ভ করে সবাই কিন্তু একসঙ্গে একত্রিত হয়েছেন পিটিশনারদের তরফ থেকে এবং রেসপন্ডেন্টদের তরফ থেকে। তো এই মামলাটির অগ্রসর কতটুকু কি হয় সেটা সম্পূর্ণ ডিপেন্ড করছে আমাদের সুপ্রিম কোর্টের কোর্ট নাম্বার 1-এর জাজমেন্ট বা শুনানি, যেটা এমতো অবস্থায় কিন্তু চলছে, হিয়ারিং চলছে এবং আমরাও এটা কিন্তু লাইভ ব্রডকাস্টিং করেছি। তো তোমরা প্রত্যেকেই কিন্তু লাইক করো, শেয়ার করো এবং নিজ নিজের ফ্রেন্ড সার্কেলের মধ্যে সার্কুলেট করে দিও এই ভিডিওটাকে এবং আমাদের লাইভ ব্রডকাস্টিংটাকে। তো এমতো অবস্থায় সেরকম কোনো কিছু আপডেট আসেনি, তো ফাইনাল আপডেট যখনই আসবে তখন কিন্তু আমরা তোমাদের সামনে কিন্তু ফুটিয়ে তোলার চেষ্টা করব। সো আজকে এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী একটা নেক্সট আপডেটের সঙ্গে এবং জেনুইন আপডেটের সহিত। আজকে এই পর্যন্ত। Thank you for watching, thank you for listening, have a nice day, tata, bye bye.